বাঙালি পুলিশকে তার মা মাসি তুলে গালাগাল দেওয়া অনুব্রত যে ভাষায়, সেই বাংলা চালু করতে চাইছেন? ভাওতার দিন শেষ আপনার। আমাদের ট্যাক্সের টাকায় পুজো প্যান্ডেলগুলোকে কিনলে মা দুর্গাকে আপনি কিনতে পারবেন না। মর্মান্তিকভাবে দেখছি পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে দেখছেন যে পশ্চিমবঙ্গের মানুষ মরছে, খেতে না পেয়ে পরিযায়ী হয়ে যাচ্ছে। সেই পরিযায়ীর মধ্যে বাংলাদেশ থেকে ঢুকে পড়া লোকজনকে এসো হে বৈশাখ এসো এসো করে ভোটার কার্ড, আধার কার্ড জালি সমস্ত বানিয়ে দিচ্ছে। যেভাবে সুপার নিউমারিক কায়দা করে যেভাবে যোগ্য আর অযোগ্যকে মিশিয়ে দিয়েছিল, ঠিক একই রকমভাবে বাংলা জানা বাংলাদেশি এবং আমাদের দেশের, আমাদের রাজ্যের হিন্দু মুসলমান তাদের সঙ্গে গুলিয়ে দেওয়া হচ্ছে। ঠিক ওই সুপার নিউমারিকের মতো খেলা। তারা মরছেন। আমাদের এখানে তামান্না খাতুন না মারা যায় আর তার বাবা পরিযায়ী শ্রমিক হয়ে এই তৃণমূল অপশাসনের কল্যাণে তারা মেয়ে বউকে ছেড়ে বাইরে যায়, ফিরে এসে তৃণমূলের ছোঁড়া বোমে, আনন্দে ছোঁড়া বোমে তামান্না খাতুন এই ফুলের মতো মেয়েটার মৃতদেহ দেখতে হয়। তো অর্থনীতি ভেঙে দিচ্ছে। আর যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা এখানে পরিষ্কার কাজ না থাকবার জন্য তারাও চলে গেছে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে পশ্চিমবঙ্গের বাইরে। ব্রিটানিয়া কোম্পানি, তারা তোলাবাজির জন্য পশ্চিমবঙ্গের গর্ব এই কোম্পানিটা ছিল, তারা চলে গেছে উড়িষ্যায় বিজেপি শাসিত। তো পশ্চিমবঙ্গের রোজগার বলে কোনো কিছু নেই, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং যখন প্রশাসনিক বৈঠক বলে যে যে সামাজিক নাট্যানুষ্ঠানগুলো করেন, কারণ সেখানে বেছে বেছে তো তৃণমূলের লোকজন ছাড়া আর শিখিয়ে দেওয়া প্রশ্ন করা লোকজন ছাড়া তো আর কাউকে তিনি ডাকেন না, কোনো দলেরই কাউকে ডাকেন না, কোনো জনপ্রতিনিধিদের। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনি স্পষ্টত বলেই দিয়েছেন যে এটা সেটা চাইবেন না, আমাদের কাছে পয়সা নেই। তো সবাই জানে যে শিল্পহীন রাজ্য, রোজগারহীন রাজ্যে যেখানে মানুষ পরিযায়ী হতে বাধ্য হন, পড়াশোনা কম জানা লোকেরা শ্রমিক হয়ে বা বাকিরা চাকরি করতে গিয়ে, এর থেকে তো দুর্ভাগ্যের কিছু হতে পারে না, আমাদের রোজগার নেই। তার মাঝখানে মানুষকে ঠকাতে যে মুখ্যমন্ত্রী, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছিলেন, যিনি হিন্দু গান্ধাধর্ম বলেছিলেন পবিত্র নামাজের ঈদের দিনে মঞ্চে উঠে, তিনি আজ যাই হোক না কেন কোনো ধর্মকে যে সম্মান করেন না তা সকলের কাছে স্পষ্ট। এবং তার পরিবার, তার আত্মীয় স্বজন, তারা বিভিন্ন রকম বাঁকাটারা উপায় কোটি কোটি টাকা রোজগার করে। আর তিনি পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলে মেয়েদের যারা চাকরি পাননি তাদেরকে চপ, ঝালমুড়ি, তার পরিবারকে না এগুলো করতে বলে তাদের করতে বলছেন। এবং যখন মানুষ খেপে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে যে ভেজালটা দিয়ে পুরোটা চলছে, তখন তিনি কোথাও লোক ঠকাতে গিয়ে দীঘায় জগন্নাথ মন্দির করে জোড়াতাপ্পি দেওয়ার চেষ্টা করছেন। আর ঠিক তারই সঙ্গে তিনি হঠাৎ করে ক্লাবগুলো, এই ক্লাবে যে যে যোগ্য ছেলেরা রয়েছে তাদেরকে তিনি চাকরি দিতে চান না। না মুসলমান না হিন্দু কোনো পরিবারকে তিনি সচ্ছল জায়গায় নিয়ে যেতে চান না। আমাদের ট্যাক্সের টাকায় যেখানে আমাদের ছেলে মেয়েগুলো কেঁদে কেঁদে বেড়াচ্ছে, আজকে রুগীকে ভেলায় ভাসিয়ে নিয়ে আসা হচ্ছে যেন বেহুলা লক্ষিন্দর। সড়ক যোগাযোগ বন্দোবস্ত নেই, জল নিকাশি বন্দোবস্ত নেই। একের পর এক বিভিন্ন মন্ত্রী নিয়ে তারা মিথ্যে সম্মেলন করছেন। সেখানে লোককে ঠকাতে তারা আবার 1,10,000, ভাবা যায়, সেই অনুদানটা দিচ্ছেন। যতই অনুদান দিন, মমতা বন্দ্যোপাধ্যায় জেনে রেখে দিন, তিনি নিজেও খুব ভালো করে জানেন যে আগের বার দুর্গাপুজোর সময় সারা কলকাতার মা বোনেরা রাত জেগেছিল, কারণ আমাদের আর এক বোনকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, তার প্রাণকে ছিনিয়ে দেওয়া হয়েছিল, অভয়া বা তিলোত্তমা। তার হয়ে যারা বিচারের দাবি নিয়ে রাস্তায় নেমেছিলেন এই প্যান্ডেলের সামনে থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় ডিপার্টমেন্টের পুলিশ তাদের টেনে হিচড়ে কুকুরের মতো গ্রেপ্তার করেছিল মিথ্যে কেস দিয়ে। তা মা দুর্গা দাঁড়িয়ে দেখেছেন। মা দুর্গার মনে আছে যে হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম তিনি বলেছিলেন। মা দুর্গার মনে আছে যে আমার রাজ্যের মায়েরা বোনেরা তাদের নিরাপত্তা নেই। আমার মা যেমন অভয়া তিলোত্তমার মৃত্যুকে আমাদের মা দুর্গা যেমন দেখেছেন, কসবা সমেত বাকি সব জায়গায় কি ঘটছে তা যেমন দেখেছেন, তেমন আমার মা দুর্গা কিন্তু তামান্না খাতুনকেও দেখেছেন, কারণ সে বাংলার মেয়ে। তাই যতই টুপি দেওয়ার তিনি চেষ্টা করুন না কেন, প্যান্ডেলের ভেতরে আসলে আশীর্বাদ দেওয়ার জন্য মা দুর্গা থাকেন, যিনি আশীর্বাদের হাত তার সন্তানদের যারা চুরি জোচ্চুরি খুন লুটে শেষ করে দিচ্ছেন, যতই উপঢৌকন বা ঘুষ দেওয়ার চেষ্টা করুন না কেন, যতই পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকা ভোট কেনার জন্য বিলিয়ে বেড়াক না কেন, আশীর্বাদ তিনি মা দুর্গার পাবেন না। যিনি মা দুর্গার আশীর্বাদ পান না, তিনি মা দুর্গার সন্তানদের আশীর্বাদ পাবেন। সবই 26-এর নাটক তিনি করছেন। হাজারে হাজারে লাখো লাখো যাতে ভুয়ো ভোটার ধরা না পড়ে, মৃত ভোটার তাদের যাতে নাম না কাটা যায়, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমানদের পরিষ্কার আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে ভুয়ো নাম ঢুকিয়ে যা গলি গলি থেকে ধরা পড়ছে, রোজ আমরা জানতে পারছি আমার দেশের, আমার রাজ্যের হিন্দু এবং মুসলমানদের জীবন জীবিকা তছনছ করে দিচ্ছেন তিনি। যখন সময় মেনে 2002-3 পর যখন এসআইআর বা নিবিড় সমীক্ষা, যেটা খুব স্বাভাবিক প্রক্রিয়া এবং নিয়ম মেনে ভারতবর্ষে হয়, বিহারে হয়েছিল, বাংলায় হয়েছিল, বাংলাতে বোধ করি 20 লক্ষর উপরে নাম কাটা গেছিল 2003-এর সময়। আরে ভাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে লোকে চিনেছিল তো একটাই কারণে, সিপিএম যে পদ্ধতিতে ভুয়ো ভোটার ঢুকিয়ে, বাংলাদেশি ভোটার ঢুকিয়ে, মৃতদেহ ভোটটাকে নিজেদের ভোট বানিয়ে এই বিদেশিদের ভোটে জেতবার চেষ্টা করেছে, তার বিরুদ্ধেই প্রতিবাদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ বলেনি সেটা। তিনি সচিত্র পরিচয়পত্র এবং সংশোধিত ভোটার লিস্ট, তার জন্য যুব কংগ্রেসের হয়ে গিয়ে আন্দোলন করতে গিয়ে বেশ কিছু যুব কংগ্রেস কর্মীকে সিপিএম এর গুলিতে প্রাণ দিতে বাধ্য করিয়েছিলেন। সেই জন্যই 21শে জুলাইটা হয়। সে আলাদা কথা যে কংগ্রেস পশ্চিমবঙ্গে অপদার্থ বলে তাদের 21শে জুলাই ছিনিয়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে কংগ্রেস এবং তৃণমূল তারা আশাআশি করুক, আমাদের যায় আসে না কে কাকে কি তুলে দিয়েছে, কার কোনটা ব্যর্থতা। কিন্তু 21শে জুলাই বলে যে মঞ্চটা হয়, সেখানে যারা প্রাণ দিয়েছিল তারা ভুয়ো ভোটার, যেটা দিয়ে সিপিএম কনস্ট্যান্ট জিতছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। সময়ের অলিন্দে যে তো মমতা বন্দ্যোপাধ্যায় জেগেছিলেন যে সিপিএম এইভাবে জিতছে, ভুয়ো ভোটার, মৃত ভোটার, জঙ্গি ঢোকাচ্ছে, তিনিই বলেছিলেন। তখন এত স্লিম চেহারা ছিল না ওনার, একটু গোলগাল ছিলেন। সেই ভিডিও সবার মনে আছে, পারলে চালাবেন, ইউটিউবে ঘুরে বেড়ায়। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই 21শে জুলাই, যে কারণে 21শে জুলাইটা হলো, তার ঠিক 180 ডিগ্রি ঘুরে গিয়ে ভারতবর্ষের আইন কানুন সংবিধান দেশের মানুষ তার বিরুদ্ধে গিয়ে বলছেন রাজ্য পশ্চিমবঙ্গে তিনি নাকি এইসব করতে দেবেন না, অর্থাৎ মৃতদেহরা তারা ভোট দিয়েই যাবে, বিদেশিরা যাদের কার্ড তৃণমূল বানিয়ে দিয়েছে তারা ভোট দিয়েই যাবে। একটা বিধানসভা কেন্দ্র থেকে যারা অন্য বিধানসভা কেন্দ্রে চলে গেছেন, 3-4টে বিধানসভা কেন্দ্রের নাম রয়েছে, তারা তৃণমূলের হয়ে ভোট দিয়েই যাবেন। এইটা তিনি চাইছেন, যেন তিনি মনে করছেন তিনি ভারতবর্ষের মধ্যে থাকায় একটা বিচ্ছিন্ন কোন দেশের রাষ্ট্রপ্রধান হয়ে গেছেন। ঈশ্বর মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবুদ্ধি দিন, তিনি যে কোনো মিথ্যের আড়ম্বরে বাঙালিকে ভুল বোঝাতে চাইছেন তা স্পষ্ট।
ডাকছেন আবার, কর্মসংস্থান দিতে পারবেন তো পশ্চিমবঙ্গে?
আমার প্রথম প্রশ্ন, পরিযায়ী কারা হয়, কেন হয়? কেউ নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের মা, বুড়ো মা বাবা ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে চায়? যখন তার নিজের রাজ্যে কোনো কাজ নেই, তৃণমূলের চুরি চুরি সিন্ডিকেট, পাপের টাকা রোজগার ছাড়া আর কোনো কাজ নেই, তখন সে অত্যন্ত যন্ত্রণায় তার ফুটফুটে বাচ্চা, তার স্ত্রী, তার বৃদ্ধ বাবা মা, তাদের থেকে টাটা বাই বাই করে চলে যেতে বাধ্য হয়, পেটের টানে যেতে বাধ্য হয়। কারণ পশ্চিমবঙ্গে তোলাবাজির জন্য, অপশাসনের দুর্নীতির জন্য পশ্চিমবঙ্গে ছোট বড় কোনো কাজ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ফিরে আসতে বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তারা গেলেন কেন? কারণ আপনি অপদার্থ, আপনারা চুরি জোচ্চুরি সিন্ডিকেট ছাড়া আর কিছু করেননি বলেই তামান্নাদের বাবারা কাঁদতে কাঁদতে চোখের জল ফেলে চলে গেছে। আর পরিযায়ী শ্রমিকরা কি জন্য ফিরে আসবেন?
তামান্না খাতুনের বাবার মতো নিজের মেয়ের মৃতদেহ দেখতে মমতা বন্দ্যোপাধ্যায়, তারা ফিরে এলে আপনি কাজ দেবার মুরদ আছে আপনাদের? আসতে বলছেন, আপনি বলছেন আমরা এই ভাতা সেই ভাতা অমুক ভাতা দিই, তাহলে চলে যেতে হয় কেন? তার মানে এই ভাতাগুলো যেগুলো দেন সেগুলো দিয়ে মানুষের পেট চলে না, তাই তার পরিবারকে বাঁচিয়ে রাখতে তারা চলে যান, কষ্ট পেয়ে কষ্ট করে থাকেন, এটা সবাই জানে। আপনি যে মিথ্যাচার করছেন, আবার আপনি কি বলছেন যে পরিযায়ীরা আসবে তাদের থাকবার জন্য ঘর দেবেন, তার মানে তারা কি পরিযায়ী না তারা রোহিঙ্গা না বাংলাদেশি? পশ্চিমবঙ্গ ছেড়ে যে মানুষটা পরিযায়ী হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বোধহয় কখনো পর্যন্ত দেখেননি। আপনার বাবা তো স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তিনি কিসের স্বাধীনতার জন্য কোন সংগ্রাম করেছিল একটু বললে ভারতের ইতিহাস লিখতে সুবিধা হবে। তো যাই হোক, কি জন্য ফিরে আসবেন তারা? আর ফিরে এসে বলছেন তাঁবুতে থাকবেন, তার মানে তারা কারা? পশ্চিমবঙ্গের মানুষ গরিব হতে পারে, তার মাথার উপরে একটা চাঁচারির বা টালির চালও থাকে, শুকনো খড়পাতা দিয়েও তারা একটা আস্তানা ঘর বানিয়ে নেয়। হ্যাঁ, হয়তো আপনার টালির চালের বাড়ির মতোই ভেতরে এসি নেই, মাইক্রোওভেন নেই, দামি দামি গিজার টিজার নেই, আপনার মতো নেই, সাজানো গোজানো রান্নাঘর, আধুনিক কিচেন হয়তো নেই আপনার মতো, কিন্তু শান্তি আছে কষ্টের মধ্যেও। তাই আপনি যে প্রতারণা করছেন, যে বাঙালি বাংলার চাল ডাল রেশন কয়লা বালি, বাংলা বাঙালির প্রাণ, 7-7.5 হাজার স্কুল বন্ধ করে দিয়েছেন বাঙালির, বাঙালি বাচ্চারা পড়তে পারে না। যে শিক্ষকদের নিয়ে আসছেন, চাকরি দিয়েছেন, সেগুলো ভুয়ো ছিল, তাদের দিয়ে আপনারা বাঙালির সর্বনাশ করে দিয়েছেন। আর আপনারা বাংলার বাঙালির হয়ে কথা বলছেন আর আন্দোলন করছেন, বাঙালি পুলিশকে তার মা মাসি তুলে গালাগাল দেওয়া অনুব্রত যে ভাষায়, সেই বাংলা চালু করতে চাইছেন। ভাওতার দিন শেষ আপনার। আমাদের ট্যাক্সের টাকায় পুজো প্যান্ডেলগুলোকে কিনলে মা দুর্গাকে আপনি কিনতে পারবেন না। আগের বার মায়েরা বোনেরা রাস্তায় নেমেছিল, আর এইবার আপনার খেলা লোকে জেনে গেছে। বৃথা চেষ্টা করছেন, আপনি এক্সট্রা টাইম খেলছেন, খেলা আসলে শেষ হয়ে গেছে। আপনার শরীর ভালো থাকুক, আপনার বয়স হয়েছে, আর কোনো ভুলভাল তথ্য বা ইচ্ছা করে কোনো মিথ্যে কথা বলবেন না, কারণ আপনি নিজের সম্মান যতই নষ্ট করতে চান না কেন, আপনার চেয়ারটা সম্মানীয় বলে আমরা শেষ দিন অবধি আপনাকে সম্মানীয় মুখ্যমন্ত্রী বলতে চাই, গণতান্ত্রিক পদ্ধতিতে 26-এর ভোট হওয়া অবধি।
দাদা, কোহিনুর মজুমদার প্রশ্ন তুলেছে যে আধার কার্ড তো কেন্দ্র থেকে দেওয়া হচ্ছে, তাহলে কোথা থেকে আসছে রোহিঙ্গারা?
ওনার বাবা মা বুঝতেই পেরেছিলেন উনি একটি বিরাট বড় রত্ন হবেন, তাই নাম রেখেছিল কোহিনুর। নিশ্চয়ই পড়াশোনা করেছে এবং আমি বিশ্বাস করি ওর বাবা মাও পড়াশোনা করেছে। তবে বাবা মা বেশি ভালো হলে ছেলেরা ঘরেতে যা খুশি তাই করে বেড়ায়, পড়াশোনা করতে দিলে আমড়া খায়, আম খায়, লুকিয়ে কাঁচা কুল খায়, তারপর কাশি হয়। আমি ভাই কোহিনুরকে বলবো, দেবাংশুদের সঙ্গে না মিশতে, বিশেষ করে কুণাল ঘোষের সঙ্গে গুজগুজ না করতে। আপনারা ভদ্রবাড়ির ছেলে, এই ধরনের প্রশ্ন করে আপনার বাবা মাকে ছোট করছেন কেন? ছিছি, পাল্টে ফেলুন স্বভাব।
দাদা, এই প্রসঙ্গে অ্যাড করবো যে শান্তা দেবীর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো প্রমাণ পাওয়া যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে কিভাবে জালি ভোটার আধার তৈরি হচ্ছে।
তাহলে কে তৈরি করে দেয় পশ্চিমবঙ্গে জালি ভোটার আধার? প্রত্যেকে আমরা জানতে পেরেছি, এবং তৃণমূলের নেতা নেত্রীরা বিভিন্ন জায়গা থেকে বলে দিচ্ছে 3 থেকে 4 হাজার টাকায় বাংলাদেশ থেকে ঢুকে পড়লে ভোটের মুখে তারা কি কি করে ভোটার বানিয়ে দেবে। আমি বলছি না তো, তারা বলেছেন। থেকে থেকে বিভিন্ন গলি থেকে অলি থেকে পরিষ্কার ভোটার আধার কার্ড পাসপোর্ট ভুয়া বেরিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের পুলিশ এগুলোকে হতে দিয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ তারা অত্যন্ত যোগ্য, কিন্তু তারা যখন ক্রিমিনালকে ধরতে চায় তাদের পরিষ্কার ডিমোশন করিয়ে দেওয়া হয়। তাই পশ্চিমবঙ্গের অত্যন্ত যোগ্য পুলিশ যারা নিজেরাও ফুসছে, তারা তৃণমূলের ক্রিমিনালকে স্যালুট ঠুকে, যারা যোগ্য লোক, যারা পশ্চিমবঙ্গের মানুষ, যাদের গণতন্ত্র লুট হচ্ছে, তাদের পক্ষে যখন কথা বলতে চায় সেই পুলিশের ট্রান্সফার হয়ে যায়, সেই পুলিশকে চোর বা ক্রিমিনালকে তৃণমূলের স্যালুট ঠুকতে হয়। আর তার বাড়িতে ফিরে গেলে তার বৃদ্ধ বাবা মা, কলেজ গোয়িং ছেলে বা মেয়ে জিজ্ঞেস করে যে বাবা লজ্জা লাগে না ক্রিমিনালকে স্যালুট ঠুকতে? বাবা মাথা নিচু করে পুলিশ বাবা শুধু বলে মা আমার ট্রান্সফার হয়ে যাবে, তোর মাকে নিয়ে বনে জঙ্গলে চলে যেতে হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মতো সেই পুলিশও কিন্তু ফুঁসছে 2026-এর প্রতীক্ষায়।
বলছি চাটা খাওয়ার মতো নেই।